আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা আমার, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখুন বিশ্ব নবীজির জন্মভূমি। আল্লাহ রব্বুল আলামিন দয়া করে মায়া করে আমাদের সবাইকে যেন নিয়ে আসেন ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহ রব্বুল আলামিনের অশেষ দয়া অশেষ রহমত আমাদের দান করুন। দেখেন জালালি কবুতর মা খাদিজার কবরের পাশে, বিশ্ব নবীজির সবচাইতে প্রিয় জায়গা সৌদি আরব মক্কা নগরী জান্নাতুল মালা। প্রিয় ভাই ও বোনেরা আমার, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সুস্থতা সহ নেক হায়াত দান করেছেন, আমাদের অনেক কিছু দিয়েছেন আলহামদুলিল্লাহ। আমরা অবশ্যই আল্লাহর কাছে দোয়া করব, দোয়া ব্যতীত ভাগ্য আমাদের পরিবর্তন হবে না ইনশাআল্লাহুল আজিজ। দোয়াতেই ভাগ্য পরিবর্তন হয়, নসিব তকদির ভাগ্যে যা আছে তা থাকবেই, কিন্তু দোয়া করলে ইনশাআল্লাহ আল্লাহর কাছে 10 দিন চাইলে একদিন আল্লাহ আমাদের দিয়ে দিবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। কলিজার ভাই ও বোনেরা আমার, এই যে দেখেন, এই যে হাজিরা উমরা করে যাচ্ছে, সুবহান আল্লাহ। এই যে কবিতরকে খাবার কিনে দিচ্ছে, এই যে দোকান, মাশাআল্লাহ। প্রিয় বোন ও ভাইরা আমার, আপনারা এই যে দেখেন বাংলাদেশি হাজি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা সবাই নিয়ত করেন, আল্লাহ নিয়ত কবুল করার মালিক আল্লাহ রব্বুল আলামিন। অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবার নিয়ত কবুল করবেন, অবশ্যই করবেন। আপনাদের সবার কাছে আকুল আবেদন, আপনারা সবাই ইনশাআল্লাহুল আজিজ আল্লাহর রহমতে বিশ্ব নবীজির রওজা মোবারক দেখার জন্য, মসজিদে নববীতে নামাজ পড়ার জন্য অবশ্যই আল্লাহর কাছে নিয়ত করবেন। সকল মুসলিম ভাই বোনদের কাছে বিশেষ অনুরোধ, আল্লাহ রব্বুল আলামিন পারে না এমন কোনো কাজ নাই, আল্লাহ রব্বুল আলামিন সবই করে দিতে পারেন, শুধু আমাদের চাইতে হবে। এই যে দেখেন মাশাআল্লাহ, আফ্রিকান হাজি উমরাই আসছে, এই যে কবুতরকে খাবার দিচ্ছে, সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে দয়া করে মায়া করে যেন মক্কা মদিনা দেখার তৌফিক দান করে ইনশাআল্লাহুল আজিজ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। পিতামাতার জন্য আমরা দোয়া করব, যাদের পিতামাতা মারা গেছে অবশ্যই তাদের পিতামাতার কবর ইনশাআল্লাহুল আজিজ জিয়ারত করব। আল্লাহ যেন আমাদের সকল পিতামাতার খেদমত করার তৌফিক দান করে। তো প্রিয় ভাই ও বোনেরা আমার, আমি প্রায় ভিডিওতেই বলি, নেক নিয়ত আল্লাহর কাছে চাইলে অবশ্যই আপনারা আমি সবাই আল্লাহ রব্বুল আলামিন দিতে প্রস্তুত, কিন্তু আমাদের চাওয়ার মতন নেওয়ার মতন আল্লাহর কাছে সেইভাবে চাইতে পারি না, এই জন্যেই দেরি হয়। তো ঠিক আছে প্রিয় ভাই বোনেরা আমার, আপনারা।